হুগলি জেলার বৈদ্যবাটির কয়েকজন ব্যবসায়ী শনিবার সন্ধ্যে থেকে আগামীকাল সকাল পর্যন্ত জলযাত্রীদের সেবায় ব্রত হলেন। তৃতীয় সপ্তাহের প্রথম শনিবার প্রায় হাজার হাজার জলযাত্রীরা সুদূর কালীঘাট থেকে কাঁধে জল নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বর যায় সারা রাত ধরে। ঠিক এই সময় কয়েকজন ব্যবসায়ী বৈদ্যবাটির যুবক এগিয়ে এলেন সেই তীর্থযাত্রীদের সেবার জন্য। আমাদের চ্যানেলে দেখিয়ে দিলাম কিভাবে বাচ্চা ছেলেরা হাতে ট্রেনে লুচি, আলুর দম ও মিষ্টি এবং ঠান্ডা জলের শরবত নিয়ে সেই তীর্থযাত্রীদের হাঁটা পথে হাতে ধরিয়ে দিচ্ছে। এ যেন এক অপূর্ব দৃশ্য। এই দৃশ্য আমরা আমাদের ক্যামেরায় ধরে নিলাম আপনাদের জন্য। যিনি মেইন উদ্যোক্তা তিনি সরাসরি আমাদের চ্যানেলের ক্যামেরার পর্দায় কি বললেন আসুন আমরা একবার শুনে নেই সেই ভদ্রলোকের কথা।
আমি আপনাদের দেখিয়ে দিলাম যে এই জল যাত্রীদের যারা আগত কালীঘাট থেকে আসছে, সে আগত কালীঘাটের সমস্ত যাত্রীদের আজ সেবায় ব্রত নিয়েছে কিন্তু এই জিটি রোডের ওপর শেওড়াফুলির এই যুবকরা। তারা ব্রত নিয়েছে, তারা প্রতিজ্ঞা করেছে আজ সারা রাত ধরে সেই তারা কিন্তু আজ সেবা করবে। আমি ধরে নেবো এখানে যারা উদ্যোক্তা আছে তাদের বক্তব্য আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সরাসরি দেখুন। সেই সারা রাত ধরে প্রোগ্রাম করবে, শুধু তাই নয়, এবং সেখানে জলযাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য সব রকম ব্যবস্থা কিন্তু এরা করেছে। আসুন আমার ক্যামেরাম্যানগুলো একটু আসার জন্য বলছি, আজকে যে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং জলযাত্রীদের যে জন্য কি বলবেন?
দেখুন, আমাদের এই শেওড়াফুলি চত্বরে প্রতি বছর যে সকল পুণ্যার্থীরা আসে সুদূর কলকাতা থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসে, তারা এই শ্রাবণ মাসে তারকেশ্বরে বাবার কাছে জল ঢালার জন্যে, এবং তাদের অনেকের অনেক রকম ব্রত মানস এসব থাকে, তারা কেউ ডন্ডি খেটে বাবার কাছে যায়। তো এই যে একটা পূর্ণ মিলন মেলা, মিলন ক্ষেত্র, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এটা বিগত কয়েকশো বছর ধরে এটা প্রচলিত, এটা সবাই জানেন, সারা ভারতবর্ষের মানুষও জানেন যে এই শ্রাবণ মাসে শিবের যে মাহাত্ম্য, তাদের কাছে শিবের শিবলিঙ্গতে জল ঢালার যে গুরুত্ব, সেটা নিশ্চয়ই সবাইকে আর বলার অপেক্ষা রাখে না। তবে আমাদের এই শেওড়াফুলি চত্বরে বিভিন্ন সময়ে এমনিতেও জলযাত্রীরা আসেন, কিন্তু এই স্পেশালি যে শ্রাবণ মাসের যে জলযাত্রীরা, তাদের যে মনস্কামনা নিয়ে তারা আসেন, তারা সেগুলো পান, এটা আমার মনে হয়। আর এই পুণ্য লগ্নে আমাদের এখানে যারা আছেন তারা আমাদের সবাই মিলেই একটা জলযোগের ব্যবস্থা করা হয়েছে। সেই পুণ্যার্থীদের জন্যে কিছু অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে সেগুলোকে দেওয়ার জন্যে, এবং সকলের পুণ্য অর্জন যাতে তারা পায় সেই দিকে আমাদের সকলের মনোনিবেশ থাকবে।
আপনার নাম?
আমার নাম অক্ষয়, অক্ষয় পাত্র।
আপনাকে প্রথম আলো বার্তার পর্দায় অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ। হ্যালো, দেখলেন একদম সরাসরি আপনাদের দেখালাম প্রথম আলো বার্তার পর্দায় কিভাবে সেই জলযাত্রীরা যাচ্ছে, তারা চলন্ত অবস্থায় খাবার দাবার নিচ্ছে, তাদেরকে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এই যুবকরা। আমরা প্রথম আলো বার্তার পর্দায় এই যুবকদের জানাই কুর্নিশ জানাই, এবং এরা সারা রাত ধরে কিন্তু সেই কালীঘাট থেকে আগত জলযাত্রীদের কিন্তু সেবায় তারা কিন্তু ব্রত আজ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর দেখতে হলে থাকতে হবে প্রথম আলো বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি।